একটা মিস্টেক হয়ে গেছিল, সুধীর বাবুর নার্সারিতে চলে গেছিলাম। মেন হচ্ছে বাগান, আমরা চল ঢুকে গেছি। এই যে স্টার্টিং ঢুকছি, আপনাদের নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তার বাইরেরটা দৃশ্য, সবেদা গাছ, কি আফগানিস্তানের ডালিম স্টার্টিং এ, আবার সবেদা গাছ, কমলা লেবু গাছ কোথায়? সবেদা গাছ সব, এই যে লেবু গাছ শুরু আসছে। বাপরে, লেবু গাছ ছোট ছোট হলেও
ওরা ডালিম গাছ
ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন।
শুকিয়ে গেছে,
আমার হাত ধর, আমার হাত
জল পড়ে না।
এই জায়গায় এক আর ওই সাইডে।
হ্যাঁ, এটা কমলা লেবু শুকিয়ে গেছে, কি করবে, জল পড়ছে না।
এসব তুলে ফেলবে কালকে মনে হয়, কালকে অবধি চলবে, তারপরে সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। কালকে লাস্ট দু তারিখ শুনেছি। বাবা, ওই পাশটা মনে হচ্ছে বড় লেবু আছে।
দেখে আমরা ওখানেই দাঁড়িয়ে থাকতাম।
হ্যাঁ, আমরা আসল জিনিসই দেখতে পেতাম না।
না না,
চলো চলো চলো।
বলেছি হ্যাঁ, আমরা লেবু
হ্যাঁ, আমাদের ওই গ্যারেজের ইয়েগুলো ঢুকিয়ে দিয়েছে,
একবার যে পাখি মেলাতে কমলা লেবুর গাছে কমলা লেবু ধরেছিল।
খালি চারিদিকে কমলা লেবু গাছ। হুম, এদিকে ভেতরে লেবু পড়ে আছে আবার সব, কেউ লেবু।
বুঝেছো, লেবুতে হাত দিলে পাঁচশো টাকা জরিমানা।
এই সরি সরি, আজকেই লাস্ট।
না না বাবা, ওর বাবা কিনে নিয়ে এসছে।
কি এই চলুন ওইদিকে আরো আছে সামনে। থেকে বড় লেবু বাগানে এই যে ঘুরতে চলে এসছে শ্বশুর শাশুড়ি আমার। সারপ্রাইজ কানু, বাবা মা কিন্তু ভালোই সারপ্রাইজ দিল বেশ হঠাৎ। বাপরে কি ভিড়, এই সাইড থেকে সাইড থেকে ঢুকে যাই। আম গাছ আছে। কানু ওই জায়গাটা হাতে ধরে কি সুন্দর ওই নার্সারিতে তুলতে পারতি।
আমরা হাতে ধরে।